শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বউ ভাত, আজকেই মেন দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন ছটা বাজে। আর ঘুম থেকে উঠেই সবাই সবার কাজে লেগে পড়েছে। তা সকালবেলা মাছও চলে এসছে, মানে বিয়েতে তো কাতলা মাছ হবে, তা আরও অনেক কিছু হবে, সবই তোমাদের এক এক করে দেখবো দেখাবো। তা মাছটা চলে এসছে বলে মাছটাই আগে দেখাই। দেখো বন্ধুরা কত বড় বড় মাছ, সব কাতলা মাছ নিয়ে এসছে, কাতলা কালিয়া হবে। এই দেখো তোমাদের দেখাই, আমি এক হাত দিয়ে তুলতে পারছি না, এত বড় বড় মাছ সব।
এই বলছি, এই তুমি পাকা দিয়ে বলে দুটো বস্তা মস্তা
হ্যাঁ, আর এর মধ্যে সব চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, চিংড়ি
চিংড়ি মাছগুলো ভালো আছে।
এইগুলোই সব এখন কাটাকাটি হবে, পরিষ্কার হবে। পরিষ্কার হওয়ার পর তোমাদেরকে দেখাবো ঠিক কতটা হলো মাছটা কেটে। ঠিক আছে বন্ধুরা, পরে আবার আসছি তোমাদের কাছে।
এখন মাছ কাটতে বসে পড়েছে, আর অনেকটা মাছই কাটতে হবে, সেই জন্য সকাল সকালই বসে পড়েছে। এইদিকে এই দাদাটা আর ওইদিকে একটা দাদা আছে, উনি হচ্ছে মাছের আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছিল, আর এই দাদাটা কাটছিল। আর তারপরে মাছ কাটা কমপ্লিট হয়ে গেলে মাংস কাটতে লেগে পড়েছে। আর যেখানটায় কাটছিল সেটা হচ্ছে আমাদের ঘরের পাশের জায়গাটাই কাটছিল, পিছনে কিন্তু পুকুর আছে। আর তারপরে দেখো এইদিকেও সবজি কাটতে সবাই বসে পড়েছে, সব রান্নার লোকজন চলে এসছে। তাই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই পাশে রান্না হচ্ছে।
বন্ধুরা দেখো রেডি হয়ে নিয়েছি। সকালবেলায় হচ্ছে টিফিন খেয়ে নিয়েছি, ভাত খেয়েছি, গরম গরম ভাত মাছের তেল দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। করে নিয়েই আমি স্নান করে নিয়েছি, ছেলেকেও স্নান করে রেডি করে দিয়েছি। ছেলে নিচে খেলা করছে, ছাদে চলে আসলাম একটু তোমাদের সাথে কথা বলার জন্য। ঠিক এইভাবে সেজেছি, দেখো তো ঠিক কেমন লাগছে। এখন হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, তাই ভাবলাম আমিও একটু সেজে নিই। তা ভাত কাপড়ের অনুষ্ঠান যখন হবে তোমাদেরকে তো সবটাই আমি দেখাবো সব কিছু। আর আজকে জানো তো বন্ধুরা একদম মেঘলা মেঘলা ওয়েদার, যেন বৃষ্টিটা না হয় যেন একদমই, কারণ বৃষ্টি হলে একদম সব অনুষ্ঠান মাটি হয়ে যাবে। বৃষ্টির মধ্যে কি আর সাজা যায় বলো? আর দুপুরবেলা ভাত কাপড়ের কি অনুষ্ঠান সেটা তো তোমাদেরকে দেখাবো, দেখিয়ে নিয়ে আবার বউ কেমন সাজলো সেটাও দেখাবো, বউকে মানে বাপের বাড়ি থেকে কী কী দিয়েছে সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দেবো।
তারপরে দুপুরবেলা হচ্ছে বৌদিকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আমিই দিয়েছি। আর একটা কাতান বেনারসি শাড়ি পরিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর দাদাও রেডি হয়ে নিয়েছে। ভাত কাপড়ের অনুষ্ঠান হলো। আর সবাই বলছে যে একটু আশীর্বাদ কর, তো আমি বললাম আমি তো ছোট, আমাকে কি আশীর্বাদ করা যাবে? তা বললো হ্যাঁ। তাই কী হয়েছে, তুই ছোট বোন, তুই দাদাকে আশীর্বাদ করতে পারবি অবশ্যই। তাই আমি একটু দাদাকে বৌদিকে সবাইকে আশীর্বাদ করে দিলাম। তারপরে এই যে ওদের খাবারটা নিয়ে ওরা বসে পড়েছে। আর যে এই শাড়িটা দিয়ে এই ভাত কাপড় দিয়ে অনুষ্ঠানটা হলো। তা এখন দুজনেই খাওয়া দাওয়া করবে, বসে পড়েছে। আর আর ক্যামেরাম্যানও এসছে।
আবার নানান ধরনের ফটোশ্যুটও হবে এখন। আর আমরাও কিছু ফটো তুলে নিয়েছি এখানে। তোমাদেরকে সবটাই দেখাবো সব কিছুই। বৌদি হাসাহাসি করছে, সবাই বলছে এত বড় মাছের মাথাটা খেতে হবে, সেই জন্য তা খুবই হাসাহাসি হচ্ছিল। আর বৌদিদের ঘরে কিন্তু অনেক জিনিসপত্রই দিয়েছে, যে পিছনে দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিল, আলনা সিস্টেম, পিছনে খাট আছে, আলমারি, শোকেস, মানে এগুলো সব দিয়েছে কয়েকটা জিনিস। আর তারপরে দুপুরের অনুষ্ঠান মিটে যাওয়ার পর আমি একটু ছাদে চলে এসেছি, কারণ আমার চুলটা একদমই ভেজা ভেজা ছিল। আর সেদিনকা না মানে একটু মেঘলা ওয়েদার ছিল বলে চুলটা শোকায়নি, সেই জন্য আমি আর আমার বর ছাদের উপরে গিয়ে বসেছিলাম চুলটা শোকানোর জন্য। আর আমার বর আবার দেখাচ্ছে, দেখো এটা আমার বিয়ের আংটি বলে তোমাদেরকে দেখালো। আর তারপরে দেখো চলে এসেছে সেই মেন আকর্ষণ, রাত্রে। রাত্রে তো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, সুন্দর করে সেজে নিয়েছি। আর বৌদিকেও দেখো পার্লার থেকে সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর সবাই সেজে গুজে নিয়েছে। দেখো আমি এইভাবে সেজেছি, আমি কিন্তু পার্লারে সাজিনি বন্ধুরা, আমি কিন্তু নিজেই সেজেছি, শুধু বৌদিকেই সাজানো হয়েছে। কারণ মেন হচ্ছে বৌদি, বৌদিকে তো সবাই দেখতে আসবে না, তা আমি আমার মতো করে কোনো রকম আমি নিজেই সেজে নিয়েছি। আর দেখো বৌদির সাথে অনেক ফটোও তুলে নিয়েছি। আর তারপরে দেখো সব লোকজন খেতেও বসে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ফার্স্ট ব্যাচ। আর প্রচুর ভিড় হয়েছিল, প্রায় ছশো লোকের আয়োজন হয়েছিল, ছশো সাড়ে ছশো লোকের। আর প্রচুর ভিড় হয়েছে প্যান্ডেল। আমরা তো সবার লাস্টে খেয়েছি, যেহেতু আমরা বাড়ির লোকজন। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে চলে গেছি নাচতে। আর এত আনন্দ করেছি, দাদার বিয়ে, নাচবো না মানে। আর এটা দেখো লেহেঙ্গা পরে রয়েছে, এটা আমার বড় বৌদি, মানে আমার জ্যাঠার ছেলের বউ। আর আমার নিজের বৌদিও রয়েছে পাশে, ওই বৌদিও লেহেঙ্গা পরেছে আর আমি শাড়ি পরেছিলাম। এগুলো দেখো আমার দাদার বন্ধু সব, অফিসের স্টাফ সবাই এই যে কাজ করে, সবাইকে নিমন্ত্রণ করা ছিল, সবাই এসেছিলো আর খুবই আনন্দ হয়েছে। আর মেনুতে ছিল হচ্ছে ফ্রায়েড রাইস ছিল, চিকেন কষা ছিল, দই কাতলা, পটল চিংড়ি, ভাত, পাঁপড়, চাটনি, মিষ্টি, আইসক্রিম, হজমোলা, আর এদিকে ছিল ফুচকা করেছিল, আর কফি আর চিকেন পকোড়া, এগুলোই মেনুতে ছিল সব।
তাহলে বিয়ে বাবা দেখো কবিতা এদিকে এক পিস দেবো, বেশি দেবো, এক পিস, এক পিস দিও দিও।
তুমি কত পিস নেবো? এক পিস, দু পিস দাও।
দু পিস এটা একটু হাড় দেখে দু পিস দাও।
এটা হাড় দেখে দু পিস দাও, সলিড দিও না।
নেই
আচ্ছা ঠিক আছে, তুমি সলিড দাও, আমি হাড় দিচ্ছি যদি থাকে।
হ্যাঁ আমার এখানে পড়ছে, এটা পড়ছে না।
থাক, খা দিয়ে দাও, দিতে হবে না।
না না এটা আছে, হয়ে যাবে না তো, যেমন খাবে না হয়ে যাবে, আর লাগলে নেবো। আর আমি সলিড খাই তুমি জানি না।
চলছে এখনো।
আমাদের দিকে করে একটু।
এটা কার ছেলে?
ছবি নেই বাবা, ভিডিও আমাদের তুই নিয়ে
সমীর দা তুমি এখানে বসো। এই তো সমীর দা
এই এসো আমার বুকে এসো।
এই
সমীর দা এসেছে।
এই
এই যে।
সত্যি বুকে চলে গেছে তো। এই তাকাও সবাই এদিকে।
সব চোখ ছোট হয়ে এসেছে, মানে সব ঘুম লেগেছে।
ঘুম না, সব সব ইংলিশের কেমন, সব ইংলিশের ব্যাপার, সব তেল খাওয়ার ব্যাপার এটা।
তেল খাওয়ার ব্যাপার না।
আর বন্ধুরা, এইটা হচ্ছে বৌভাতের পরের দিন বর বউকে নিয়ে আংটি খেলার নিয়ম। আংটি লুকাবে, মানে বর লুকাবে, বউ লুকাবে, খুঁজে বার করতে হবে। দারুণ খেলা, খুবই সুন্দর লাগছিলো, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর বিয়ের ব্লগ কিন্তু এই পর্যন্তই, এরপর থেকে নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমাদের সবাইকে বলি, ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সব কিছু কিন্তু তোমাদেরকে দেখিয়েছি পাট পাট করে, সব বিয়ের থেকে শুরু করে বৌভাত পর্যন্ত সব দেখালাম। পরের দিন নেক্সট ব্লগ আসবে, সবাই ভালো থেকো।